আজকের কুম্ভ রাশিফল একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। কাজ ও টাকা। ব্যবসায় বা চাকরিতে সাহসী সিদ্ধান্তে লাভ। বড় অঙ্কের লেনদেনে সতর্ক থাকুন, তবু শুভ ফলের সম্ভাবনা। প্রেম ও সম্পর্ক, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। নতুন যোগাযোগ বা আকস্মিক মিষ্টি বার্তা পেতে পারেন। কর্মক্ষেত্র, অফিস রাজনীতি এড়িয়ে চলুন। সিনিয়রদের পরামর্শ মেনে চলুন। প্রমোশন বা প্রশংসা পেতে পারেন। মানসিক অবস্থা, নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। অন্তরের কণ্ঠে ভরসা রাখুন, বিভ্রান্তি কেটে যাবে। স্বাস্থ্য, বড় সমস্যা নেই, হালকা ক্লান্তি বা সর্দির কাশির সম্ভাবনা, বিশ্রাম নিন। আজকের পরামর্শ, নিজের অন্তরের বুদ্ধি মেনে চলুন। বড় সিদ্ধান্তে শান্ত থেকে এগোন। সম্পর্ক ও কাজে নতুন সুযোগ আসবে, হাতছাড়া করবেন না। এই ছিল আজকের কুম্ভ রাশিফল। যদি ভালো লেগে থাকে তবে লাইক ও subscribe করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।